আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে এসেছি গাজীপুরের কাশিমপুর এলাকায় প্রকৃতির মাঝে। প্রকৃতির মাঝে মাল্টা গাছের চারা রোপণ একটি অদ্ভুত অভিজ্ঞতা, যা মানুষের সাথে প্রকৃতির সংস্পর্শ বিস্মিত করে। এটি একটি সৌন্দর্যের প্রকাশ যা প্রাকৃতিক বাস্তবতার একটি দৃশ্য প্রদর্শন করে। মাল্টা গাছের চারা রোপণের প্রক্রিয়া একটি শুভ অভিজ্ঞতা যা বৃদ্ধি ও পরিষ্কার পরিবেশের দিকে প্রতিস্পর্শী করে। প্রকৃতির মধ্যে মাল্টা গাছ একটি উদাহরণ যা মানুষের সম্পর্কে প্রাকৃতিক পরিস্থিতি ও প্রাকৃতিক প্রক্রিয়ার গভীরভাবে সম্মান করে। এটি প্রকৃতির সাথে মানুষের সংস্পর্শ স্থাপনের একটি অভিজ্ঞতা যা উপলব্ধি করে এবং মানুষের পরিবেশের সংস্কৃতির উন্নতির জন্য প্রয়োজনীয়। তাই আমি বলবো, আজকে আমি যেখানে এসেছি এই মাল্টা গাছগুলি প্রচণ্ড একদম আপনার বাড়ির ছাদের বাগানে, আপনার বাড়ির পাশে উঁচু স্থানে এবং সামান্য ছোট জায়গাতেও খুব ভালো জন্মে। এবং এই মাল্টা চারাগুলো আপনারা বাড়ির আশেপাশেও যদি আপনি রোপণ করেন, ইনশাআল্লাহ এটি অনেক ভালো ধরনের ফল আপনাকে উপহার দেবে ইনশাআল্লাহ। এটি বারো মাসই ধরে কম বেশি, কিন্তু সিজনে একটু বেশি ধরে। যেমন এখন পুরোপুরি সিজন, এই সিজন আপনাদের এই সিজনে আপনাদের মালটা খুব খুবই আনন্দ দিবে। যখন মালটা গাছগুলো গাছে বের হয়, আহ কি সুন্দর দেখায়। সেই মালটা গাছগুলো আপনারা দেখবেন যে আসলে মালটা আসলে দেখতে যেরকম লোভনীয়, খেতেও লোভনীয়, অনেক মজা, অনেক স্বাদ। আপনারা ট্রাই করবেন বাড়িতে এবং আপনাদের চারা রোপণ করে নিজের হাতের, হ্যাঁ, চারা থেকে যে ফল হয় সে ফল খাওয়ার মধ্যে মজাটাই আলাদা। আসলে আমরা চাই প্রত্যেকেই আসলে নিজের গাছের ফল খেতে। আসলে অনেকে সময় পায়, অনেকে সময় পায় না। তাই আমরা বলবো যে আপনারা নিজেরা প্রতি বছর একটি হলেও ফলের গাছ এবং একটি হলেও কাঠের গাছ লাগিয়ে পরিবেশকে সুন্দর করুন এবং পরিবেশকে অক্সিজেন, অক্সিজেনের অভাবটাকে দূর করে রাখুন। অক্সিজেন আমাদের জীবনে কতটুকু প্রয়োজন, গাছ না থাকলে তা আমরা বুঝতাম না। আসলে গাছ আমাদের প্রতিটি কাজেই লাগে এবং গাছকে আমরা ভালোবেসে গাছ লাগাবো। সবার, সবার কাছে আমি একটি আমার রিকোয়েস্ট, আপনারা সবাই গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছ আমাদের বন্ধু। আমরা চাই প্রকৃতি, প্রাকৃতিক দৃশ্য, প্রকৃতিকে আরো সুন্দর করতে ফলের গাছ লাগাই এবং কাঠের গাছ লাগাই। যে কোনো যে কোনো গাছই লাগাই না কেন, গাছ আমাদের বন্ধু হয়ে থাক। চাই চাই সবাই গাছ লাগাতে, ইনশাল্লাহ সবাই লাগাবে।
আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে যে
গাছগুলো আছে একদম দুই থেকে আড়াই বছরের মধ্যে এই গাছগুলোতে পরিপূর্ণভাবে ফল ধরা শুরু করেছে। এই গাছগুলোতে পরিপূর্ণভাবে ফল ধরা শুরু করেছে এবং ফলের সাইজগুলো অনেক বড়। দেখা যাক এই ফলগুলো আসলে দুই তিন বছরের মধ্যে আপনার গাছগুলো পরিপক্ক হয়ে যায়। এখানে আপনার গাছ যে পরিপূর্ণভাবেই ফল দিতে শুরু করে এবং প্রতি বছরই খুব ভালো ফল, একদম মাটির গাছের গোড়া থেকে ফলগুলো আপনারা দেখতে পাচ্ছেন একদম গাছের গোড়া থেকে ধরা শুরু করে। আসলে আপনারা যদি এই চারাও কিনতে চান, আমাদের গাজীপুরের কাশিমপুরের উদ্যানে চলে আসবেন, হর্টিকালচার, যেখানে আপনার গাছগুলো বিক্রি করা হয়। আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে গাছের দাম এবং গাছের সব কিছু। আমি আমার এক চাচা আছে, চাচার কাছ থেকে শুনবো, সে এখানে এই করে, দেখাশোনা করে।
টাকা বেচা কিনি রেডি।
আচ্ছা, এটি এই সারা বছর ফলন হয়?
এটা সিজন একটু ভালো হয়।
সিজনে ভালো হয় না?
হ্যাঁ, সিজনে ভালো হয়।
আচ্ছা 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 আঙ্কেল, আপনাদের এখানে চারা কিরকম বিক্রি হয়? প্রতিদিন মানুষ কিরকম কিনে?
আর প্রচুর প্রচুর টাকা হয়, তিরিশ পঁয়ত্রিশ হাজার, আবার বিশ হাজার, বিশ হাজার নিচে হয় না আর কি।
প্রচুর বিক্রি হয়। মানে এটাকে আপনি বিক্রি করেন প্রতিদিন এই চারা এত টাকা, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এখান থেকে অনেক দূর থেকে দূর থেকে মানুষ কিনে নিয়ে যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে আসে।
হ্যাঁ, বহুত দূর থেকে আয়, বিভিন্ন জায়গা থেকে আয়।
ধন্যবাদ আপনাকে চাচা, যে এই মাল্টা বাগানে আপনি পরিচালনা করেন। হ্যাঁ, আপনি নিজে? হ্যাঁ,
নিজেও করি, আবার অন্য লোক আরও আছে।
অবশেষে গরমে একদম অস্থির হয়ে গেলাম।
ও আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আঙ্কেল। আসসালামু আলাইকুম।
আলাইকুম।
সুন্দর মনোরম একদম একদম অনেক সুন্দর একটি পরিবেশে সেখানে এসে একটু আমি একটু রেস্ট করলাম। অবশেষে দোকানে এসে পানটা খেয়ে মাথাটা ঠান্ডা করে নিলাম। আজকের দিনটা আপনাদের জন্য, আজকের দিনটা আপনাদের শুভকামনার জন্য। গাছ লাগাবো, দেশ বাঁচাবো। প্রচণ্ড গরম, দেখছেন আমাদের দেশে প্রচণ্ড গরম। যত যত গাছ থাকবে তত গরম কম থাকবে। তবে ঠান্ডা খাও, মাথা ঠান্ডা হয়ে যাবে। ফানটা খেলে মাথা ঠান্ডা হয়ে যায়। ইনশাল্লাহ দেখতে থাকেন এবং আমি আপনাদের আরও ভালো ভালো ব্লগ, ভালো ভালো কিছু উপহার দেওয়ার জন্য আমি আপনাদের চেষ্টা করব। তাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।